চল আমাদের এলাকাতে গান শুনতে ফোনটা চুরি করি।
আপনার কি হচ্ছে? আপনার কি হচ্ছে? আপনার কি হচ্ছে? উঠুন উঠুন।
আমার মোবাইল চুরি করে নিয়ে গিয়েছে।
কে?
জানি না।
হ্যালো CID, এখানে চলে আসুন, এখানে একটা মোবাইল চুরি হয়ে গেছে।
কি মোবাইল চুরি হয়ে গেছে? আমরা আসছি, এক্ষুনি আসছি, থামুন। কি হয়েছে?
এই যে আর মোবাইল চুরি হয়ে গেছে।
মোবাইল চোরকে কখনো মোবাইল চুরি হলে ভাই কেউ কান্দে কখনো? তোমার হচ্ছে বউ মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর মোবাইল চুরি হতে কি আপনি দেখেছেন?
না, আমি ওইখানে বসেছিলাম, যে দেখি কাঁদছে, যে এখানে আসে বলছে মোবাইল চুরি হয়ে গেছে।
আচ্ছা, আপনার মোবাইল চোরকে কি আপনি দেখেছেন মুখটা? হ্যাঁ,
হ্যাঁ
দেখলে চিনতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওকে চলো ইয়াতে নিয়ে চলো। ও চলো ওকে।
তুই আর কান্দিস না, তুই বাদ চল, তুই আর কান্দিস না।
ধন্যবাদ। এ পঙ্কজ আর সুসেম, তোমরা দেখো তো আশেপাশে কিছু আছে নাকি?
না, এটা একটা স্যান্ডেল পেয়েছি।
এটাকে নিয়ে চলো। এই স্যান্ডেল কি আপনি চেনেন?
হ্যাঁ হ্যাঁ।
কার পায়ে দেখেছেন? আপনার আশেপাশে কেউ বাড়ির?
না, আমার অন্য গ্রামে।
অন্য গ্রামের?
হ্যাঁ
আপনি কি এরকম স্যান্ডেল যার পায়ে দেখেছেন তাকে দেখলে চিনতে পারবেন?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ।
তার ফোন নাম্বার কি সন্দেহজনক কোনো কিছু কাজকলাপ দেখেছেন?
ওই একবার আমাদের পাশের গ্রামের জিনিস চুরি করেছিল।
কি জিনিস?
একজনের মানুষের হলো মোবাইল এবং ছাগল এগুলা চুরি করে।
আপনার সন্দেহ কি তিনি চুরি করেছে?
হ্যাঁ।
এই তোমরা আর ফোন ট্র্যাকিং করতে লাগো, ওর নাম্বার নাও আগে ফোনে। এই তোমার নাম্বার বলো।
নাম্বার বলো।
01 01
দাঁড়াও। 01
34
বলো।
57।
হয়েছে।
কি বলছে?
নাম্বার কল ঢুকছে না।
বন্ধ করতেছে?
বন্ধ। হ্যাঁ, বন্ধ।
ওইটাকে ট্র্যাক করার চেষ্টা করো এখন।
সব বন্ধ বলছে মোবাইল।
এখন কি করা যায়?
স্যার ট্র্যাকিং করতে হবে মোবাইল লোকেশন নিয়ে।
বাহ, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
স্যার আপনার পাশেই ছিলাম,
তা এতক্ষণ বলো না কেন?
মোবাইল টিপছিলাম স্যার, কথা বললে আবার ডিস্টার্ব হবে স্যার।
ট্র্যাকিং করতে হবে এতক্ষণ আগে আগে বললে এতক্ষণ ট্র্যাকিং করা হয়ে যেত না। এই তুমি ভেতরে গিয়ে ট্র্যাকিং করে নিয়ে এসো, যাও।
আচ্ছা স্যার।
কালকে সারিকার নাম্বার লিখতে আমি আমাকে দেয়নি কোনো নাম্বার।
কি তুই আমার সারিকার নাম্বার নিয়ে গেছিলি?
স্যার
কিছু জানতে পারলে?
হ্যাঁ, এই আশেপাশে মোবাইল আছে।
খুঁজে দেখা যাক।
আচ্ছা।
সবাই দেখো, বাইরের দিকেও যেয়ে দেখো।
হ্যাঁ, বেড়াতে থেকে দেখো।
একজনকে দেখা যাচ্ছে। এটা কার ফোন?
টাকার ফোন।
এটা আমার ফোন,
কাগজপাতি দেখা, কাগজপাতি দেখা।
বাসায় ভুলে থেকে এসেছি, থামে নিয়ে আসছি।
এই এসব চোরদের আমরা কত ধরেছি, বাসায় নিতে যাওয়ার মধ্যে চলে যাবে আর আসবে না, এটা আমরা জানি।
স্যার আমি ওকে ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ স্যার, ওই যে আমার বাসা।
হ্যাঁ কাকে?
স্যার আমি ওকে ডেকে নিয়ে আসবো যার ফোন চুরি হয়েছে।
হ্যাঁ
আলিফা আলিফে।
স্যার
এই তোমার সন্দেহ মতন কি এ?
এ ছিল আর এর সাথে আরেকজন ছিল।
কিরে জবর ভালো সাজছিলি। এ দেখো তো এই ফোন তোমার?
হ্যাঁ এই ফোন তো আমারই।
কিরে সত্য কথা বল, এটা কি ওর ফোন? চুরি করছিস? এটা সত্যি তোমারই ফোন?
না, আমি এটা কিনেছি।
হ্যাঁ
না, আমি এটা কিনেছি।
তুমি কি কি চিনতে পারছো?
হ্যাঁ
একে কি তুমি পাশের গ্রামে দেখেছিলে?
এ চল, একে একে রিমান্ডে নিয়ে যাওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছিল। পাথরে
কথা বল, মোবাইল কি চুরি করছিস?
চুরি করছিস?
আমি এটা কিনেছি।
সত্যি কথা বল। এ পা ধর তো, সত্যি কথা বল,
সত্যি কথা বল।
বল
বল বল,
আমি চুরি করিনি, আমি ওটা কিনেছি।
সত্যি কথা বল।
সত্যি কথা বল।
ঠ্যাং ঠ্যাং দুটো ছিঁড়ে দাও।
হ্যাঁ, আমি চুরি করেছি। আমার সাথে আরেকজন ছিল।
এই বল, সত্যি কথা বল,
এই সত্যি কথা বল,
আমি চুরি করিনি,
এদিকে আয়, সত্যি কথা বল।
সত্যি কথা বল, বল
আমি চুরি করিনি,
বল।
আমি চুরি করিনি।
ওরে বাবা, পায়ে শক্তি কি শক্তি রে।
তুমি একজন CID,
হুম,
লাত্তি খেয়ে পড়ে যাচ্ছে।
স্যার আর কোনোদিন হবে না, এগুলো আর কোনোদিন হবে না।
এ বল, সত্যি কথা বল,
সত্যি কথা বল,
আমি চুরি করিনি।
সত্যি কথা বল,
বল
বল তাড়াতাড়ি।
Middle finger.
বল।
আমি চুরি করেছি।
চুরি করেছিস?
হ্যাঁ,
এতক্ষণ পর গাছ শিকার খেলো।
হ্যাঁ
তোর সাথে আরেকজন ছিল, কোথায়?
ও জানি না কোথায়।
সত্যি কথা বল, নাহলে তোর ব্রেনে চাপ দেবো।
ও পাশের গ্রামে মন্দিরের কাছে আছে, কুটিরে।
জামাই আদর করে একে একটু।
হ্যাঁ
এই এই তুই যেখানকার নাম বললি সেখানে আমাদের, যদি তোর কথা সত্যি না হয় তোকে কিন্তু আরো রিমান্ডে নিব।
সত্যি আমাকে সত্যি আসছে ও।
অফিসার আসছে না কেন এখনো?
হ্যাঁ দেখি
স্যার আমি গিয়েছিলাম, ওখানে কেউ নাই স্যার।
কিরে,
কিরে।
আমি সত্যি বলছি, আন্দার অফিসার।
একে আরো বেশি বেশি কষ্ট দাও।
এই দাঁড়া, সত্যি কথা বল, কোথায় আছে ওই?
সত্যি কথা বল, কোথায় আছে?
সত্যি করতে ওটি আছে। পাশের গ্রামে ছাগল চুরি করতে গিয়েছে।
এটা যদি সত্যি না হয় তোকে কিন্তু এরপরে মেরে ফেলবো।
মরে তো গিয়েছে, আর কি মারবে?
বল, সত্যি বলছিস?
হ্যাঁ, দেখে আসুন।
চল, একে নিয়ে যাব, চল।
নাহলে জামাই আদর করবো।
শালা রে, আশেপাশে কোনো বোর কেউ নেই, বোর কেউ তো দেখতে পাচ্ছি না। একটা বোর কেউ আজকে পেলাম না, যাই একটু ঘুরে বেড়াই দিয়ে আর একটা
এই ওই কোন এরিয়া থাকে?
এই বাসের ধারে এরিয়ার থাকে।
এই চল, ওকে ধরে নিয়ে আয়।
আরে আয়,
এই আশেপাশে খুঁজে দেখো, তুমি একে ধরে থাকো, নাহলে আমি ধরে আছি। আশেপাশে খুঁজে দেখো।
যাও যাও, আসছে ঘরে দেখো।
পঙ্কজ, ওই পাশে দেখো, ওই পাশে নিচে দেখো।
স্যার আপনি পাবেন না?
না, তুমি ফেলে
চলো তো স্যারকে গিয়ে বলে।
মানে কেউ নাই, এই আশেপাশে কেউ নাই।
আশেপাশে কাউকে পেলে না?
না।
না স্যার।
তোমরা এখানে একটু থাকো, আমরা খুঁজে দেখি। আসো তো, তুমি ওইদিকে দেখো, আমি এইদিকে দেখছি। যে ঝোপ ঝাড়, এর মধ্যে কি থাকে কিভাবে এই ভিতরে, এই জঙ্গলের ভিতরে?
1 2 3। স্যার স্যার এখানে বুটু দেলা নাকি এটা কার স্যান্ডেল?
এই স্যান্ডেলটি কি তোর বসের?
ওরমই তো মনে হচ্ছে। স্যার এখানে ভূত আসলো নাকি?
স্যার একটা পড়েছে।
এটা তোর বস?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার বস।
নামাও ওকে।
নামাও ওকে,
নামা নামা, নাহলে কিন্তু যাবা না, গুলি মারবো।
এই তুই নামবি না, তোর স্যান্ডেল দিয়ে তোকে পিটাবো।
ওই ধরতো কে,
নাম নাম
ধরতো কে, নামছি।
নাম নাম, তোর নাম। তুই আমার বোকাচোদা কর। ধরো ওকে, পালাতে যেন না পারে।
হ্যাঁ স্যার।
সবাই ধরে ঘিরলে।
ঘিরে নাও ওকে, ঘিরে নাও।
নাও।
দয়া তোমার উপর দিয়ে যাবে।
হ্যাঁ ধরেছি স্যার। ওকে,
এই বল, তুই ফোন চুরি করেছিস?
না স্যার।
চলো একে নিয়ে যাও হোক।
হ্যাঁ চলো চলো,
এটা পালিয়ে যাচ্ছে, ধরো ওকে, ধরো।
ধরো ওকে, ধরো ধরো ধরো
ধরো একে,
ধরো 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 ধরো।
ধরো। এই জবর মরদ হয়ে গেছিস তুই? হ্যাঁ, জবর মরদ হয়ে গেছিস, জবর মরদ হয়ে গেছিস তুই। আমার অফিসারদেরকে তুই মারছিস?
মারে মারে।
হ্যাঁ, এই চলো একে রিমান্ডে নেওয়া হবে, চলো।
হ্যাঁ চলো।
স্যার মাথা ভেঙে গেছে।
দেখি একটু আমি ঠিক করে দিয়ে ওকে ধরে রাখো।
হ্যাঁ ধরেছি।
হ্যাঁ সোজা হও। হ্যাঁ ঠিক হয়ে গেছে, হাঁটো তো এবার।
হ্যাঁ।
আর একটু ভেঙে গেল।
এবার হাঁটো, নাচো তো এবার।
ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ চলো,
হ্যাঁ চলো।
এমন দিব।
ও আমাকে হাত তুলে তুলে হাত কেটে দিল।
আমার
কে রিমান্ডে নাও, যার যত রাগ আছে মারো
মারো মারো মারো মারো একে, মারো
মারো মার।
মারো মারো।
বল চুরি করেছিস?
বল চুরি করছিস?
আমি বলছি তো আমি চুরি করিনি।
এর সহকারীকে নিয়ে এসো, যাও।
সামনে আইছি।
এই বল ওটাকে, ওকে চিনিস?
না, ওকে আমি তো চিনি না।
এই কে চিনিস? বসো তো, ওকে চিনিস না একে? হ্যাঁ চিনিস না?
হ্যাঁ চিনিস না? চিনিস না ওকে?
এই চিনিস,
বল কে এটা?
এটা আমার বস।
এ চিনিস না তুই?
আমি ওকে চিনি না,
চিনিস না?
হ্যাঁ
চিনিস না?
চিনি না।
ছাড়,
হ্যাঁ
এই তুই কাকে বস বলছিস? আজ কবে আমাকে ফাঁসাচ্ছিস কেন?
মার ওকে, মার।
মার মার
বল চিনিস না?
তুই আমাকে আজ কবে ফাঁসাচ্ছিস কেন?
মার।
তোর পায়ের কি শক্তি না, তোর পায়ে আমি ছিড়বো।
ওকে ধর, ওকে ধর।
ধর একে।
বল।
বল।
ওকে আমি সত্যি চিনি না। এই তুই আমাকে ফাঁসাচ্ছিস কেন?
এই তোর জবর বার বেড়ে গেছে তাই না?
হ্যাঁ
সত্যি কথা বল এখনো।
আমি সত্যি বলছি, ওকে আমি চিনি না।
সত্যি কথা বল।
আর ওই আমাকে আজ কবে ফাঁসাচ্ছে।
ফোন যার চুরি হয়েছে তাকে কি ডাক দেবো?
হ্যাঁ ডাকেন। আমি
এই ওকে ডেকে নিয়ে আয় তো। কর।
আমি না বলছি তো, আমাকে মারছেন কেন?
স্যার নিয়ে এসেছি।
ওই এ কি চোর?
হ্যাঁ
এই বল এখনো সত্যি কথা বল।
সত্যি কথা বল।
বল
সত্যি আমি বলছি, আমি চুরি করিনি।
বল
বল।
আমি সত্যি বলছি চুরি করিনি।
বল, তোর হৃদয় কিন্তু বের করে নেব।
হৃদয় বের করো না, হৃদয় ভেজে খাও, আমার কিছু যায় আসে না।
স্যার নিয়ে এসেছি। স্যার নিয়ে এসেছি।
এই এ কি চোর?
এই আসল চোর।
এই তোকে তো আমি চিনি না।
সত্যি? আবার তুই ওকে মারছিস?
তোকে আমি চিনি না।
ওকে মারছিস?
সত্যি কথা বল।
সত্যি কথা বল।
সত্যি বলছি।
একে বুঝতে পেরেছে একে কি ধরনের রিমান্ডে নিতে হবে।
হ্যাঁ বসা।
বল বল বল
বল বল
আমি সত্যি বলছি চুরি করিনি।
বল
বল
বল,
বল।
আমি সত্যি বলছি।
সত্যি কথা বল।
আমি সত্যি বলছি।
একে আমার ওষুধ দেওয়া লাগবে। বসাও একে।
বল।
আমি সত্যি বলছি, চুরি করিনি।
এখনো বলছি সত্যি কথা বল,
বল, সত্যি কথা বল।
আমি সত্যি বলছি,
সত্যি কথা বল,
সত্যি বলছি, আমি চুরি করিনি।
চুরি করিস নাই
না,
চুরি করিস নাই?
তাই না? তাহলে আমাদের দেখে বাঁশের আগায় উঠছিল কেন?
আমি এমনি পাখি দেখছিলাম, ওখানে পাখির বাসা আছে।
পাখি পাখি মারাও তে ওই সহকারী, তোমার সহকারী তোমাকে বলছে যে তুমি চোর,
আবার যার ফোন নিয়েছো তাইও বলছে তুমি ওর ফোন নিয়েছো।
ওরা আমাকে দুজন ফাঁসাচ্ছে মিথ্যে কথা বলে,
তোমাকে ফাঁসাবে কেন ওরা?
কে জানি।
তুমি ওই জঙ্গলে ছিলে কেন?
আমি জঙ্গলে কইলাম না পাখির বাসা দেখতে গেছিলাম।
পাখি দেখতে না বোরকি চুরি করতে?
বরকি তো আমি চিনি না।
ধর তো একে,
ধর।
বরকি বানাইবো।
বোরকি বলে কি চিনে না?
বকরি বলে চিনে না।
মিথ্যে কথা বলাও, মিথ্যে কথা,
হ্যাঁ,
মিথ্যে কথা।
সত্যি কথা কও,
আমি সত্যি বলছি, আমি চুরি করিনি।
বল, সত্যি কথা বল।
সত্যি কথা বল।
আমি সত্যি বলছি, আমি চুরি করেছি।
এতক্ষণ পরে তুই স্বীকার করলি কেন?
স্বীকার করলি কেন?
এ ওকে আবার গণপিটানি দাও। এর কি রায় তোমরাই বলো।
ফাঁসি
ফাঁসি,
ফাঁসি,
ফাঁসি ফাঁসি
আমি কি কাউকে খুন করেছি যে আমার ফাঁসি হবে?
খুন করার না করা হোক, তোমরা বলো কি চাই,
চুরি করা হলো।
ফাঁসি
ফাঁসি চাই, ফাঁসি
কি চাই,
ফাঁসি
চাই।
কি চাই?
ফাঁসি চাই।
তাহলে ফাঁসি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটির নাম কি?
SK Islam.
SK Islam.